ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির নতুন কার্যনির্বাহী কমিটির অভিষেক ও ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জয় বুলবুলের তথ্য ও ভিডিও চিত্রে। শনিবার বসুন্ধরা কনভেনশন সিটিতে এই অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত সম্পন্ন হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সভাপতি এম. এ. খালেকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ ও অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য ও সম্প্রীতির ভূমি নামে পরিচিত, আর আজকের অনুষ্ঠান সেই মর্যাদাকেই পুনরায় দৃঢ় করল। শিক্ষার বিনিয়োগ মানে শুধু শিক্ষার্থীকে সহায়তা করা নয়, বরং জাতির ভবিষ্যৎ গঠন করা। ঢাকায় বসবাসরত ব্রাহ্মণবাড়িয়াবাসীর ঐক্য ও জ্ঞানের পথে এগিয়ে যাওয়ার দৃষ্টিভঙ্গিকে আমরা গভীরভাবে অনুপ্রাণিত করেছে। এই আয়োজনে প্রমাণ করে যে ইতিবাচক পরিবর্তন শুরু হয় কমিউনিটি থেকেই। সমিতির সাধারণ সম্পাদক ও প্রকৌশলী খালেদ হোসেন মাহবুব বলেন, এই আয়োজন ব্রাহ্মণবাড়িয়া জেলার গৌরবময় ঐতিহ্যকে তুলে ধরার পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষা ও সামাজিক উন্নয়নে সমিতির অঙ্গীকারের প্রতিফলন ঘটেছে। আর উপস্থিত ছিলেন সড়ক ও জনপথ সচিব এহসানুল হক, রাষ্ট্রদূত হুমায়ুন কবির, সাবেক deputy governor Khurshid Alam, major general Mohammad Kamruzzaman, DIG Mohammad Moniruzzaman, অতিরিক্ত সচিব বাবুল মিয়া, জসিম উদ্দিন, সাবেক মেয়র কচি মোল্লা, বিএনপি নেতা সালাউদ্দিন ভূঁইয়া শিশির, ব্রাহ্মণবাড়িয়া কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আরিফুল, স্থপতি মোহাম্মদ আব্দুল আউয়াল, মিজানুর রহমান, সাইদুল ইসলাম, সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আব্দুল্লাহ আল বাকি, বিএনপি নেতা এস কে মোহাম্মদ শামীম, অ্যাডভোকেট রফিক শিকদার, অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু, জালাল বিন খালেক, কৃষক দলের নেতা মোহাম্মদ আনোয়ার, তারেক রহমান, আলহাজ আব্দুল আলিম সহ অনেকে। পরে শিক্ষার্থীদের মধ্যে 312টি বৃত্তি প্রদান করা হয়।
পাওয়া যায়। কিন্তু আমরা যখন ছিলাম, তখন টিম টিম বাতি, হারিকেনের সে টিম টিম লাইট, না ইলেকট্রিসিটি ছিল, না টিভি, না রেডিও ছিল, না কাগজপত্র ছিল, কিছুই ছিল না। কিন্তু তোমরা তো ভাগ্যবান, তোমরা তোমাদের প্রতিভা দিতে পারছো। And radio stop on the middle, on the middle. এটা আছে ইংরেজিতে, people are not interested, the storm and come the way, but people are interested whether it brought the
যারা আজকে এই অনুষ্ঠান খুব কষ্ট করে সফল করেছেন, সবাইকে আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এই অনুষ্ঠানকে সফল করতে গিয়ে আমাদের একটি বড় অঙ্কের বাজেট আমাদের মাঠে নিয়ে নামতে হয়েছিল। এই বাজেটকে যারা সহায়তা করেছেন, তাদেরকে আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন যে দীর্ঘ বেশ একটা লম্বা সময় পরে আমরা এই ব্রাহ্মণবাড়িয়া সমিতির দায়িত্ব নিয়ে
টাকা আমাকে ফোন দিতেছে ঢাকা।
ডিফেন্স করছি, মানে আমি কেউ ঢাকার বাইরে যেতে চাই না, অথচ ঢাকার বাইরে তো জীবনযাপন করতে আমি সেই বন্ধ এবং পিরোজপুরের ছেলে ছেলেগুলি নিয়েছিল মহকুমা প্রশাসক, যেতে লাগতো 18 ঘন্টা, হিলুয়ারা নিয়ে নামতাম। যাই হোক, সেইটা একটু ডাক্তারদের কথা এটা একটা। দ্বিতীয়ত হলো এই যে একটা ছিল নবীনগর কামার বাড়ি, শিবপুরে সব আলাদা করে একটা কাজ শিবপুরের কথা আমি বলি। আমাকে ইতিমধ্যে কিন্তু সংস্কৃতি উপদেশ উনি তিন পার্টির কথা উনি আমাকে বললেন আমি ডিসেম্বরে করে দেবো, কিন্তু সেখানে যখন একটা মানুষ হচ্ছে এক কারাগারের মধ্যে ব্রাহ্মণবাড়িতে নিয়ে যেতে চায়, দুইজন আপত্তি নাই, কিন্তু শিবপুর আমার আসল জায়গা। ব্রাহ্মণের জাতি উনি কিছুই করেন একদম, সত্যি কথা বলতে উনি স্কুল করেছে সেটাও ভালো করে করেন। হঠাৎ করে চারজন সিনিয়র কর্মকর্তা ছিল, তাদের কাছে উনি নিয়ে বলেছে যে আমরা ব্রাহ্মণবাড়িয়া করতে চাই। আমি উপদেশে ফারুককে বললাম, ফারুকের কি কেন আপনি চিন্তা করেন শিবপুর হবে, ব্রাহ্মণের পারবেন আরেকটা হবে, অর্থাৎ কিন্তু শিবপুরটা হলো এরপরে ওনার জন্মস্থান ওখানে। আরও যে একটা সমস্যা টমস্যা আছে নবীনগরে, কিছু ভেঙে যাচ্ছিল, রাস্তাঘাট নাই। আর একটা চ্যালেঞ্জ যেটা আপনাকে ফলো আপ করে, যেটা হলো বাঞ্ছারামপুর যে এটা কি বিশনন্দীর ব্রিজটা, এইটা কিন্তু একটু ফলো আপ করা দরকার আপনাদের। এইটা অবশ্য আমার দৃষ্টিতে হয়তো একটু আমি তো মনে করি আসলে জ্ঞান কম রয়েছে।